Swamiji সম্বন্ধে কিছু অনুধ্যান করব। প্রথমে স্বামী Swamiji প্রণাম। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। এর অর্থ হচ্ছে শ্রীমান সন্ন্যাসীরাজ সচ্চিদানন্দ স্বরূপ ত্রিতাপহারী সর্বজ্ঞ স্বামী বিবেকানন্দকে প্রণাম করি। Swamiji তখন কাশীতে ছিলেন। খবর পেলেন গুরুভাই বলরাম বাবু দেহত্যাগ করেছেন। এই দুঃসংবাদ শুনে Swamiji অশ্রু সংবরণ করতে পারলেন না। স্বামীজিকে শোক করতে দেখে কাশীর পণ্ডিত প্রমদা দাস মিত্র বললেন, আপনি সন্ন্যাসী হয়েও এত শোকাকুল কেন? সন্ন্যাসীর পক্ষে শোক প্রকাশ করা অনুচিত। Swamiji উত্তর দিলেন, বলেন কি, সন্ন্যাসী হয়েছে বলে হৃদয়টা বিসর্জন দেব? প্রকৃত সন্ন্যাসীর হৃদয় সাধারণ লোকের হৃদয়ের চেয়ে বরং আরো বেশি কোমল হওয়া উচিত। হাজার হোক, আমরা মানুষ তো বটে। আর তাছাড়া তিনি যে আমার গুরু ভাই ছিলেন, যে সন্ন্যাসে হৃদয় পাষাণ করতে শিক্ষা দেয়, সে আমি সে সন্ন্যাস গ্রাহ্য করি না। Swamiji বলতেন, যে স্বামীজির মনে অপরের কল্যাণ করার ইচ্ছা নেই, সে সন্ন্যাসীই নয়। আরো বলতেন, বহুজন হিতায় বহুজন সুখায় সন্ন্যাসীর জন্ম। পরের জন্য প্রাণ দিতে, জীবের গগনভেদী ক্রন্দন নিবারণ করতে, বিধবার অশ্রু মুছাতে, পুত্র বিয়োগ বিধুরার প্রাণে শান্তি দান করতে, অজ্ঞ ইতর সাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, সকলের ঐহিক ও পারমার্থিক মঙ্গল করতে এবং জ্ঞানালোক দিয়ে সকলের মধ্যে প্রসুপ্ত ব্রহ্মসিংহকে জাগরিত করতে জগতে সন্ন্যাসীর জন্ম হয়েছে। পওহারী বাবাকে Swamiji খুব shraddha করতেন, তাকে দর্শনও করেছেন। Swamiji শুনেছিলেন পওহারী বাবার কুটিয়ায় একবার এক চোর ঢুকেছিল। তার জিনিসপত্র চুরি করে পালাবার মুহূর্তে পওহারী বাবার ঘুম ভেঙে যায়। চোর ভয় পেয়ে জিনিসপত্র ফেলেই পালাতে থাকে। পওহারী বাবা সেই জিনিসগুলি নিয়ে চোরের পেছনে পেছনে ছুটতে থাকেন এবং বহু দূর গিয়ে চোরকে ধরে তার হাতে ওই জিনিসগুলি তুলে দিয়ে ফিরে আসেন।
Swamiji যখন হিমালয়ে যান, এক সৌম্য দর্শন সন্ন্যাসীকে দেখে আকৃষ্ট হন। তার সঙ্গে কথাবার্তা বলে Swamiji বুঝতে পারেন ইনি সত্যি এক উঁচু দরের সাধু। কিন্তু Swamiji অবাক হয়ে গেলেন যখন তার মুখে শুনলেন তিনি সেই ব্যক্তি যিনি পওহারী বাবার কুঠিয়ায় চুরি করতে গিয়েছিল। সাধুটি বললেন, পওহারী বাবা যখন আমায় নারায়ণ জ্ঞানে অকুণ্ঠিত চিত্তে সর্বস্ব অর্পণ করলেন, তখন আমি আমার নিজের ভুল ও হীনতা বুঝতে পারলাম এবং সেই থেকে ঐহিক অর্থ ত্যাগ করে পারমার্থিক অর্থের সন্ধানে ঘুরতে লাগলাম। এই দৃষ্টান্ত স্বামীজির মনে গভীর রেখাপাত করেছিল। এই সাধুর কথা মনে রেখেই পরবর্তীকালে তিনি বলতেন, পাপীদের মধ্যেও সাধুত্বের বীজ লুকিয়ে থাকে। পরিব্রাজক জীবনের আর একটি ঘটনা। মিরাটে এসে স্বামীজির দেখা হয়ে গেল আরো কয়েকজন গুরু ভাইয়ের সঙ্গে। তারাও সন্ন্যাস গ্রহণ করে পরিব্রাজক বেশে ঘুরছিলেন। সকলে মিলে এক জায়গায় উঠলেন। স্বামীজির খুব পড়াশোনার অভ্যাস। এক গুরু ভাই প্রতিদিন স্থানীয় এক লাইব্রেরি থেকে তার জন্য বই নিয়ে আসেন, মোটা মোটা বই। কিন্তু স্বামীজির তা একদিনেই পড়া হয়ে যায়। তাই পরদিনই সেই বই ফেরত দিয়ে নতুন বই আনতে হয়। লাইব্রেরিয়ান এতে ভাবলেন, Swamiji লোককে দেখানোর জন্য পড়ার ভান করছেন শুধু। স্বামীজির গুরু ভাইয়ের কাছে তিনি এই সন্দেহের ইঙ্গিত দিলেন। Swamiji একথা জেনে একদিন নিজে সেই লাইব্রেরিয়ানের কাছে হাজির হলেন এবং বললেন, আমি সবকটা বই ভালো করে পড়েছি, আপনার সন্দেহ হলে আপনি যে কোনো বই থেকে যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। লাইব্রেরিয়ান তাই করলেন। Swamiji সব প্রশ্নের উপযুক্ত উত্তর দিলেন। দেখে লাইব্রেরিয়ানের বিস্ময়ের সীমা রইল না। তিনি ভাবতে লাগলেন, এও কি সম্ভব? খেতড়ির রাজার সঙ্গে পরিচয় হবার পরে Swamiji যখন তার অতিথি হয়েছিলেন, তখন রাজা লক্ষ্য করেছিলেন Swamiji পড়বার সময় বইয়ের দিকে তাকিয়ে খুব তাড়াতাড়ি পৃষ্ঠাগুলো শুধু উল্টে যান, আর তাতেই তার গোটা বইটা পড়া হয়ে যায়। স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, কি করে এটা সম্ভব? Swamiji বুঝিয়ে বললেন, ছোট ছেলে যখন প্রথম পড়তে শেখে তখন সে একটা একটা অক্ষর দু তিনবার উচ্চারণ করে, তবে শব্দটি পড়তে পারে।
তখন তার নজর থাকে এক একটা অক্ষরের ওপরে। আরো কিছুদিন শেখার পরে সে আর অক্ষর ধরে পড়ে না, তার নজর তখন থাকে এক একটা শব্দের দিকে। আরো অভ্যাসের পরে সে এক নজরে এক একটা বাক্য ধরে পড়তে পারে। এমনিভাবে ক্রমশ ভাব গ্রহণের ক্ষমতা বাড়িয়ে গেলে এক নজরে একটা পৃষ্ঠা পড়ে ফেলা যায়। তিনি সেইভাবেই পড়েন। Swamiji আরো বললেন, এ শুধু অভ্যাস, ব্রহ্মচর্য ও একাগ্রতার ফল। যে কেউ চেষ্টা করলেই তা করতে পারে। বেলগাঁওয়ের হরিপদ মিত্রকে একবার তিনি চার্লস ডিকেন্সের পিকুইক পেপার্স থেকে অনর্গল মুখস্থ বলে অবাক করে দিয়েছিলেন। হরিপদ মিত্র আরো অবাক হয়েছিলেন যখন শুনেছিলেন Swamiji ওই বইটা মাত্র দুবার পড়েই এক এরকম মুখস্থ করে ফেলেছেন। Swamiji হরিপদ মিত্রকে বললেন, একাগ্রতা ও ব্রহ্মচর্যের ফলে এরকম স্মৃতিশক্তি হওয়াও সম্ভব। স্বামীজির বিদেশ থেকে ফিরে আসবার পরের ঘটনা। মঠে নতুন এক এক সেট এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা আনা হয়েছে। স্বামীজির ঘরে সেগুলি রেখে দেওয়া হয়েছে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী সেগুলি দেখে মন্তব্য করেন, এত বই এক জীবনে পড়া দুর্ঘট। Swamiji শুনে বললেন, কি বলছিস? এই দশখানা বই থেকে আমায় যা ইচ্ছে জিজ্ঞেস কর, আমি সব বলে দেব। শিষ্য জানতেন না যে Swamiji ইতিমধ্যেই দশ খণ্ড বই পড়ে ফেলেছেন এবং এখন একাদশ খণ্ডটি পড়ছেন। স্বামীজির কথা মতো পরীক্ষা করে তিনি অবাক হয়ে গেলেন। Swamiji শুধু তার সব প্রশ্নের উত্তরই দিলেন না, অনেক ক্ষেত্রে এনসাইক্লোপিডিয়ার ভাষা পর্যন্ত হুবহু মুখস্থ করে বলে গেলেন। শিষ্যকে Swamiji বললেন, দেখলি, একমাত্র ব্রহ্মচর্য পালন ঠিক ঠিক করতে পারলে সমস্ত বিদ্যা মুহূর্তে আয়ত্ত হয়ে যায়, শ্রুতিধর স্মৃতিধর হয়। বিদেশে একবার দর্শনের অধ্যাপক পল ডাইসন স্বামীজির অসাধারণ স্মৃতিশক্তি দেখে বিস্মিত হয়ে গিয়েছিলেন। Swamiji ডাইসনকে বলেছিলেন, তার স্মৃতিশক্তির রহস্য মনঃসংযম ও একাগ্রতা। ওম পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমাঞ্জয়া यो ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহম। প্রণাম, নমস্কার।